দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আবার আপনাদের মাঝে নতুন একটি লাইভ নিয়ে হাজির হলাম।
এখানে একটা বিষয় হচ্ছে, আপনি যার যা বলেছেন চোখ বন্ধ করে বিশ্বাস করতে হবে। এখন এই চোখ বন্ধ করে বিশ্বাস করলে পরে মানুষ আপনাকে বলবে ধর্মান্ধ।
যারা এখনো লাইভে যুক্ত হননি অবশ্যই লাইভে যুক্ত হন এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বিশ্বের মানুষ আপনাকে বলবে আপনি মৌলবাদী। এখন আপনি বলেন, ইসলামের মৌলিক বিষয়গুলোকে মেনে না পারলে কি কেউ মুসলিম হতে পারবে কিনা? পারবে? তাহলে পরিপূর্ণ মুসলিম হতে হলে আমাকে মৌলবাদী হতে হবে কিনা? আমি এটা দিয়ে কি বোঝাচ্ছি? বোঝাচ্ছি আল্লাহ পাকের নাজিল করা প্রতিটা বিষয়কে চোখ বন্ধ করে মানতে হবে। কিছু বিষয় আমার বুঝে আসবে, কিছু বিষয় আমার বুঝে নাও আসতে পারে। আপনি জনগণের যে বলছেন একটাও কি ব্যাখ্যা করতে পারবেন? কিন্তু এটা আপনাকে মানতেই হচ্ছে, কারণ আপনি মুসলিম। আল্লাহ বলেছেন, রাসূল বলেছেন, আমি এটা আমার জ্ঞান কি আপনার এবং তার রাসূলের জ্ঞানের চেয়ে বেশি না কম? এই মহাবিশ্ব যিনি পরিচালনা করছেন তার জ্ঞান বেশি না আমার জ্ঞান বেশি? এই মহাবিশ্বের উপর কোটি গ্যালাক্সি আছে, একটা গ্যালাক্সি হাজার শত বছর, গ্যালাক্সি নিয়ে একটা আসমান গঠিত হয়। এরকম সাতটা মহাদেশ আছে, সরি সাতটা মহাবিশ্ব আছে। এই সাত মহাবিশ্বের উপরে আছে কুরসি,
কেউ তো লাইভে যুক্ত হচ্ছে না গো।
তার উপরে আছে মহাসাগর, যেটার গভীরতা পাঁচশো বছরের পথ। তার উপরে আছে সেই মহান আল্লাহকে আমরা বলি আল্লাহু আকবার। কি বলি? এটা আল্লাহু আকবারের মর্ম বোঝে? এখন এই বিশাল সত্তা আল্লাহু আকবার, আল্লাহ পাক সব সবচেয়ে বড়, এই সর্বোচ্চ সত্তার জ্ঞান বেশি না আমার জ্ঞান বেশি? তার পক্ষ থেকে যখন কোরআন এবং হাদিস নাজিল হচ্ছে, আমাকে তো চোখ বন্ধ করেই মানতে হবে। নাকি একটা যুক্তি দিব? হ্যাঁ, কিছু।
হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, যারা যারা এই মুহূর্তে আমার লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনার লাইভটিতে একটি লাইক দিন এবং আপনারা যদি নতুন ইউটিউব নিয়ে কাজ করতে আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যদি ইউটিউব নিয়ে কাজ করতে আগ্রহী হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি নতুন ইউটিউবার হয়ে থাকেন কমেন্ট করেন, আমি আপনার চ্যানেল চ্যানেলটিতে ঢুকে কমেন্ট করে আসবো। যারা যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন আপনাদেরকে বলছি, আপনারা যদি নতুন ইউটিউবার হয়ে থাকেন আপনাদেরকে আমি আপনার চ্যানেলটিতে ঢুকে সাবস্ক্রাইব করে আসব। যারা যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন আপনাদেরকে বলছি, আপনারা সকলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন এবং আপনাদের যদি ইউটিউব সম্বন্ধে কোনো প্রশ্ন করার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। আর আপনি যদি ইউটিউব নিয়ে কাজ করতে আগ্রহী হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করেন। যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করেন, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানান। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিন। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন।
কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। আপনারা কে ভিডিওটি দেখছেন কোথা থেকে আপনাদের নামগুলো কমেন্ট করেন। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা কমেন্ট করবে তাদের চ্যানেলটা আমি আমার খাতায় লিখে তাদের চ্যানেল থেকে ঘুরে আসব। দেখুন, যারা কমেন্ট করবে তাদের দর্শক যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের নামটা আপনারা কমেন্ট করে জানান। কে কে ভিডিও দেখছেন আপনারা আপনাদের নামটা কমেন্ট করে জানান। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন জানাবেন এবং আপনার নামটি কমেন্ট বক্সে লিখে যান। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার নামটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি ইউটিউব সম্বন্ধে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন। একজন কমেন্ট করেছেন সজীব, সজীব কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দর্শক কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের নামটা আপনারা কমেন্ট করে যান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং আপনারা কমেন্ট করতেছেন আপনারা অবশ্যই কমেন্ট করেন আর ভিডিওটিতে একটি লাইক দিন। গুড মর্নিং ভাই, লাইক দেন। ओके भाई, आपको टाइम नहीं है तो कुछ कोई बात नहीं, आप मेरे फैमिली में ज्वाइन हो जाइए। আজকে একটু বিজি আছি ভাই, আপনার হিন্দি লেখাটাও আমি বুঝতে পারছি ভাই, টাইম দিতে পারছি না আমি। কোনটা ব্যাঙ্গালোর নাকি? ব্যাঙ্গালোর থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি ব্যাঙ্গালোর থেকে দেখছেন, আপনি আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি ইউটিউবে ভিডিও আপলোড করে থাকেন আপনার চ্যানেলটি আমি দেখে আসবো। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমি আপনার চ্যানেলটি এই মুহূর্তে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছি, আরুব শর্টস। আপনার চ্যানেলে একশো উনআশিটা সাবস্ক্রাইবার আছে, দেখতে পাচ্ছি আপনার চ্যানেলে একশো উনআশিটা সাবস্ক্রাইবার আছে। ভাইয়া আরুব শর্টস ভাই, আপনার আপনি আপনার আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং আমিও আপনার চ্যানেলটি এই মুহূর্তে, আপনার চ্যানেলটি কোথায়? আরুব শর্টস, আপনার চ্যানেলটি খুঁজে পাচ্ছি না কেন? এই তো আপনার চ্যানেলটি ভাই আমি খুঁজে পেয়েছি। ভাই আপনার চ্যানেলটি আমি খুঁজে পেয়েছি, দেখতে পাচ্ছেন আরুব শর্টস। আপনি ভাই কি ভিডিও আপলোড করেন এখানে? আপনার অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে। আরুব শর্টস ভাইয়ের অনেক সুন্দর ভিডিও আপলোড করে দেখতে পাচ্ছেন এখানে। একটা আমি ওনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলাম। আরুব শর্টস ভাই, আমি আপনার পাশে আছি এবং আপনিও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আপনার একশো আটাত্তরটা সাবস্ক্রাইব ছিল এবং আমাকে নিয়ে একশো উনআশিটা সাবস্ক্রাইব হলো। ধন্যবাদ ভাই, আপনি সাথে থাকবেন। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং আপনি যদি